সিলিন্ডারের কালোবাজারি কমাতে অসহায় মানুষের হাতে কম পয়সায় সিলিন্ডার তুলে দিতে বড় পদক্ষেপ নিয়েছে সরকার। একটি বিশেষ কাজ না করলে ভর্তুকি পাশাপাশি এলপিজি সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হতে পারে। আসলে গ্যাস সিলিন্ডারের কেওয়াইসি করতে বলেছে কোম্পানিগুলো। নিম্নলিখিত তারিখের মধ্যে কেওয়াইসি না করলে এলপিজি সিলিন্ডার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, ভর্তুকিও পাওয়া যাবে না। সিলিন্ডারে ভর্তুকি পেতে গ্রাহকদের গ্যাস সংগঠনগুলিতে গিয়ে 31শে মের মধ্যে আধার যাচাইকরণ করতে হবে। যারা নির্ধারিত সময়ের পরেও কেওয়াইসি করবে না, তাদের গ্যাস সংযোগ ব্লক করা যেতে পারে। গত বছর থেকে কেন্দ্রীয় সরকার এই কাজটি করে আসছে, কিন্তু এখনও 60% কাজ বন্ধ পড়ে রয়েছে। তাই পেট্রোলিয়াম সংগঠনগুলি সাফ জানিয়ে দিয়েছে যে তাদের এই কাজটি গুরুত্ব সহকারে নেওয়া উচিত, তা না হলে জুন থেকে সিলিন্ডার পেতে অসুবিধা হবে। এই সব ব্যক্তিরা আর গ্যাস সিলিন্ডার পাবেন না। কেন্দ্রীয় সরকার নয়া নিয়ম, জাল নথি দিয়ে যারা সিলিন্ডার নিচ্ছেন তাদের সিলিন্ডার ব্লক হয়ে যাবে, কোনো অনলাইন বুকিং হবে না। নতুন নিয়মে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে কোনো বাড়িতে এক নামের দুটির বেশি সিলিন্ডার থাকলে দ্বিতীয় সিলিন্ডার ব্লক হয়ে যাবে। অর্থাৎ একটি বাড়িতে একটি নামের একটি মাত্র সিলিন্ডার থাকবে। বেআইনিভাবে নেওয়া হয়েছে এমন সব সংযোগ ব্লক করা হবে। এছাড়া একই বাড়িতে একাধিক সিলিন্ডার রাখার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গ্যাস সংগঠনগুলোকেও এই ধরনের সংযোগ পরীক্ষা করতে বলা হয়েছে। রান্নার গ্যাসের কেওয়াইসি করার পিছনে আসল ব্যাপারটা হচ্ছে, যাদের নামে গ্যাস সিলিন্ডার তাদের নিজেদের গ্যাস অফিসে গিয়ে প্রমাণ দিয়ে আসতে হবে। এর আগে কোনো সময়সীমা বেঁধে দেওয়া না হলেও এখন 31শে মে পর্যন্ত সেই সময় দেওয়া হয়েছে। এই যাচাইয়ের জন্য আধার কার্ড চাওয়া হচ্ছে। কেওয়াইসি করার জন্য গ্যাস সংগঠনগুলিকেও মেশিন দেওয়া হয়েছে। এতে যাদের নামে গ্যাস কার্ড আছে তাদের বুড়ো আঙুলে ছাপ দিতে হবে। এই সব গ্রাহকদের জন্য কেওয়াইসি খুবই গুরুত্বপূর্ণ। উজ্জ্বল প্রকল্পের অধীনে বিপিএল সদস্যরা নিজেদের অ্যাকাউন্ট ভর্তুকি হিসাবে 372 টাকা পান এবং সাধারণ গ্রাহকরা ভর্তুকি হিসাবে 61 টাকা পান। উজ্জ্বলা প্রকল্পের অধীনে থাকা ব্যক্তিদের গ্যাস এজেন্সির কাছে গিয়ে আধার যাচাই করতে হবে।